আজ প্রথম দিন খেতে এলাম, ভাবলাম খেয়ে দিয়ে অফিস যাব, আর এখানে এখনো রান্নাই শুরু হয়নি। এইভাবে কি করে হোটেল চলবে জানি না।
আরে বাবা, হোটেলের যে আসল লোক সেই গৌরীকেই তো দেখতে পাচ্ছি না, তা রান্নাটা হবে কি করে?
আপনারা অযথা এত চিন্তা করছেন, গৌরী এক্ষুনি চলে আসবে, আপনাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না।
আরে রাখুন তো মশাই আপনার এই গালগপ্প কথা, রান্নার আসল লোকই নেই, তা রান্নাটা হবে কি করে?
সই, একবার গৌরীকে ফোন করে দেখো না কত দূর ওরা।
যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যার নামে হোটেল, সে কিনা প্রথম দিন হোটেল ছেড়ে বরের সঙ্গে পাড়া বেড়াতে চলে গেছে, আর আপনি তাকে ডেকে এনে কাজ করাবেন। যার হোটেলের প্রতি কোনো ইন্টারেস্টই নেই, শুধু শুধু হোটেলটাকে নিজের নামে করিয়ে এভাবে বংশের নাম ডোবানোর কি মানে বুঝি না বাবু। আমি তো প্রথম থেকে জানতাম গৌরীর হোটেলের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, শুধু বাবার নাম করে নিজের নামে হোটেলটাকে করিয়ে নেওয়ার ধান্দা। শুনুন, যোগ্য কাউকে হোটেলটা দিলে আজকে এতগুলো লোককে অপেক্ষা করতে হতো না।
দামিনী, আমাদের হোটেল আমরা কাকে দেব না দেব সে নিয়ে তোমার মাথা না কামালেও চলবে। আর এত লোকের অপেক্ষা করা নিয়ে চিন্তা করছো তো, প্রয়োজন পড়লে আমার বড় খোকা রান্না করে সবার মুখে খাবার তুলে দেবে।
কি প্রভাকর? একটা একটা দাগি আসামি, আদৌ রান্না মনে আছে ওর? আর আপনারা এই যে এনারা সকাল থেকে এসে অপেক্ষা করছেন, তা কি ওই প্রভাকরের হাতের রান্না খাওয়ার জন্য? খুব তো ফলাও করে বাইরে বড় করে পোস্টার দিয়েছেন, শঙ্কর ঘোষের মেয়ে গৌরীর হাতে ফিরে পাবেন শঙ্করের হাতের রান্নার স্বাদ, পুরনো পাইস হোটেলের রান্নার স্বাদ, আসুন আসুন সবাই আসুন। আপনারাই বলুন না, হ্যাঁ, আপনারা এখানে সকাল থেকে এসে বসে রয়েছেন কার হাতের রান্না খাওয়ার জন্য? ওই প্রভাকর ঘোষের নাকি শঙ্কর ঘোষের মেয়ে গৌরীর হাতের রান্না?
আমরা সবাই এখানে গৌরী হাতের রান্নাই খেতে এসেছি।
গৌরী যদি না রাঁধতে পারে আমাদের বলে দিক, আমরা চলে যাব।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।